আল্লাহর পয়গম্বর রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিয়ান লিআসহাবি। যারা কোরআন পাঠ করবে, কোরআন তিলাওয়াত করবে, কঠিন কিয়ামতের ময়দানে কোরআন তাদেরকে সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকাইয়া দিবে। কোরআন এমন একটি ভাষা, আল্লাহ নবী ইরশাদ করেন, আহিব্বুল আরবা লিসালাসিন লিআন্নি আরাবিয়্যুন ওয়াল কুরআনু আরাবিয়্যুন ওয়া কালামু আহলুল জান্নাতি আরাবিয়্যুন। তোমরা তিন কারণে আরবি ভাষাকে মহব্বত করো। আহিব্বুল আরবা লিসালাসিন লিআন্নি আরাবিয়্যুন, আমি আরবি, নবী কি আরবি। লিআন্নি আরাবিয়্যুন ওয়াল কুরআনু আরাবিয়্যুন, কুরআন হলো আরবি ভাষায়। ওয়া কালামু আহলুল জান্নাতি আরবিয়্যুন, জান্নাতের ভাষা হলো আরবি। এই জন্য আমার ভাইয়েরা, যারা আরবিকে পছন্দ করে, কোরআনকে পছন্দ করে, রাসূলকে তারা পছন্দ করলো। আর কোরআনের ভাষা হলো জান্নাতের ভাষা। জান্নাতের ভাষা কি? জান্নাতের ভাষা কি? আচ্ছা, দুনিয়ার অন্য যে কোনো গ্রন্থ পড়েন, একটা হরফে একটা নিকি, এমন কোনো প্রমাণ আছে? কি বলেন, প্রমাণ আছে? আল্লাহ নবী এরশাদ করেন, কোরআনের একটা হরফ পড়বে, একের বিনিময় দশটা নিকি আমার আল্লাহ দান করবে। মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশারা সিনিন, যেই ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে তার নামায় আমলের মধ্যে দশটি করে পুণ্য দেওয়া হইবে। আল্লাহ নবী এরশাদ করেন, মান জাআ বিল হাসানাত ফালাহু আশরু আমসালিহা, যেই ব্যক্তি একটা নেক নিয়ে আগমন করবে, একের বদলা আমার রব তাকে দশটি দান করবে। এই জন্য আমার ভাই, হাতে ধরি পায়ে ধরি, আমার সন্তানকে প্রথম শিক্ষা কি দিব? একটু আওয়াজ দিয়ে বলি, প্রথম শিক্ষা কি দিব? প্রথম শিক্ষা কি দিব? আজকে আমরা কোটি কোটি মিলিয়ন বিলিয়নের মালিক হওয়ার পরও শান্তি খুঁজে পাওয়া যায় না, আরাম পাওয়া যায় না, আরামে ঘুমানো যায় না। কিন্তু আল্লাহর শুকুর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, যাদের ভিতরে কোরআন আছে, সকালবেলা একটু কোরআন তেলাওয়াত করবে, ফজরের পরে একটু তেলাওয়াত করবে। ফজিলতের হাদিসে লেখেন, কোরআন শরীফের একটা আয়াত যদি ফজরের নামাজের পর কেউ তেলাওয়াত করে, তার নামায় আমলের মধ্যে আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দেওয়ার সওয়াব দেওয়া হয়।
আর কি কোরআন পড়ানোওয়ালাদের মধ্যে একটা শান্তি বিরাজ করে। দেখবেন কোরআন শরীফ পড়তে পড়তে অনেক সময় মসজিদে ঘুমাইসে গেছে, পড়তেছে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, ঘুমাই গেছে, ঘুমাই গেছে। কিন্তু আমার বন্ধুরা, আজকে সারা বিশ্ব কেন মানুষ কোরআনের দিকে ধাবিত হচ্ছে? আমেরিকায় শান্তি নাই, রাশিয়ায় শান্তি নাই, ফ্রান্সে শান্তি নাই। তার কারণ তাদের ভিতরে কোরআন নাই। যখন তারা কোরআনী মাদ্রাসায় যায়, গিয়ে দেখে টাইম টু টাইম ছেলেরা ঘুমাইতেছে। নুরানি মাদ্রাসায় যাইবেন, দেখবেন এগারোটা বাজে গেলে গা নুরানি ফুলা যদি আপনার মাদ্রাসায় পড়ে, আর বাসা বাড়িতে এক মাস পরে তিন দিনের ছুটি বা দুই দিনের ছুটি পা, দেখবেন টাইম টু টাইম হে ঘুমাইতেছে, এগারোটা বাজে গেছে ঘুমাইতেছে। কারণ কি? এই যে টাইমে টাইমে ঘুমাইছে মাদ্রাসায়। আমার বন্ধুরা, কোরআন এমন একটি রহমত, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল আলামিন। গোটা জগতের জন্য আল্লাহ রব্বুল আলামিন শিফা হিসাবে একটা মানবের জন্য পাঠিয়েছে কোরআন। এই কোরআন তেলাওয়াতের দ্বারা যখন আমেরিকার মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়, যারা জাগতিক বিদ্যা অর্জন করেছে ট্যাবলেট কায়া ঘুমা, কি কায়া ঘুমা? ট্যাবলেট কায়া ঘুমা। এখন আমাদের বাংলাদেশিরা লন্ডন গিয়ে, আমেরিকা গিয়ে, কোরিয়া গিয়ে তারা যখন কোরআন পাঠ করে কোরআনী মাদ্রাসাতে, ওই মাদ্রাসার মধ্যে আস্তে আস্তে তারা আসা যাওয়া করে, উঠা বসা করে, দেখে গেছে কোরআনী ছেলেরা টাইম টু টাইম ঘুম পাড়তেছে, তাদের কাছে একটা শান্তি বিরাজ করতেছে, তাদের কাছে তারা আস্তে আস্তে বসে বসতে বসতে দেখা যায় তারাও মুসলমান হয়ে গেছে। এই জন্য বিশ্বে এখন মুসলমানের সংখ্যা বাড়তেছে। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা মুসলমানদের কৃষ্টি কালচার পরিবর্তন হইতেছে। দেখেন আমাদের এই মাথায় টুপি দেওয়া কি? টুপি দেওয়া কি? এতদিন গেছে অনেকেই দেখছেন টুপি নাই। এখন নির্বাচন আইসিনি, গয়েশ্বর চন্দ্র রায় হিন্দু আমার ভাই, দেখবেন এখন নিয়মিত টুপি মাথা। আমরা ফখরুল কাহা, ফখরুল কাহা চিনিন না? বিএনপির প্রধান, উনারও মাথার টুপি। আবার আপনারা যে সিলেটের স্বরাষ্ট্রমন্ত্রী, উনারে কোনোদিন দেখছেন টুপি মাথার, দাড়ি দেখছেন? সাড়ে আট মাস পরে লাইভে আইসা এখন এই বড় দাড়ি।
সবাই ভাবে যতই করি তালিবালি যাইতে হইব নবীর বাড়ি, যতই করি তালিবালি যাইতে হইব। যতটি নেতা ধরা খাইছে সবটি দাড়ি ওলা হোক, কথা কই না করে সবাই কি? আরে আওয়ামী লীগের যত নেতাই ধরা খাইতেছে, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, হেরাও এই সময় যখন যারে ধরে লাইছে ধরার সময় দেখে লম্বা দাড়ি, কি দাড়ি, কি দাড়ি, কি দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, লম্বা দাড়ি। মানে দুনিয়া তো বাঁচার জন্য একটা রাস্তা হইল নবীর সুন্নত। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। মনে রাখবেন, আজকা আমাদের এই সিলেট এক আসনের, এই যে সিলেট আসনের এ আব্দুল আব্দুল মুমিন খান এত বড় স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সাড়ে আট মাস পর্যন্ত। আজকেও আমি দেখছি হ্যাঁ উনি সুন্দর করে লাইভে কথাগুলি বলতেছে যে এই দাড়ি রাখার দ্বারা উনি নিরাপত্তা পেয়েছেন। তো রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে, মান আহাব্বা সুন্নতি ওয়া মান আহাব্বানি, সে যেন আমাকে মহব্বত করবে। আর যে ব্যক্তি আমাকে মহব্বত করবে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নকশে কদম নবী কে है जन्नत के रास्ते, अल्लाह से मिलाते हैं সুন্নত কে রাস্তে। জান্নাত নিশ্চিত যেন নবীর পথে, আল্লাহর মিলন হবে সুন্নতের পথে। ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আমার ভাইয়েরা, এই নবীওয়ালা পাঞ্জাবি, নবীওয়ালা দাড়ি, নবীওয়ালা টুপি পরিধান করে আজকে তারা নির্বাচনের মাঠে নতুন চাঁদ দেখা দিছে। মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতার জন্য তারা টুপি মাথায় দিছে, যাতে সবাই খুব ভালো হয়ে গেছে। কথা কন, কথা কন, কথা কন। আর আমরাও মনে করি এখন যখন মসজিদ ছাড়ে না, নামাজ কালাম পড়ে, আগের সন ভালো হয়ে গেছে গা, আগের সে কি হয়ে গেছে গা। তাহলে ভালো হওয়ার পোশাক টুপি। কথা কন, ভালো হওয়ার পোশাক কি? ভালো হওয়ার পোশাক কি? দাড়ি। ভালো হওয়ার পোশাক কি? পাঞ্জাবি। তাহলে যারা ঘুম ছাড়া সর্ব অবস্থায় মাথায় টুপি রাখে, টুপি রাখা সুন্নতে মুআক্কাদা, তারা কি লাভের মধ্যে আছে না লসের মধ্যে আছে?
যারা এখন দেয় হইল প্রাইভেট, এখন আছে পরে নাই। আর যারা সবসময় দেয়, নিয়মিত দেয়, হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে তাদের একটা গভীর সম্পর্ক হয়ে গেছে। চিৎকার করে বলুন না একবার আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম আর হলো ফেরাউন, দুইজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে। প্রতিদ্বন্দ্বিতা কি? ফেরাউন ঘোষণা করছে, আমি মুসার সাথে প্রতিদ্বন্দ্বিতা করব, যদি মুসা আমাকে পরাজয় বরণ করাইতে পারে তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারিও নাও পারি। আর ওই যুগের মধ্যে সবচেয়ে বেশি ছিল জাদুঘর। কি ছিল? জাদুঘর। হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে ঘোষণা দিয়ে দিলেন। ফেরাউন সারা রাষ্ট্রে ঘোষণা দিয়েছে, আমার মুসার সাথে প্রতিযোগিতা হবে, যারা মুসাকে ফিল করবে, মুসাকে আক্রমণ করবে, মুসাকে পরাজয় বরণ করাইবে, সরকারি কোষাগার থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে, তাদেরকে সরকারি চাকরি দেওয়া হবে, এই দেওয়া হবে, সেই দেওয়া হবে। হযরত মুসা আলাইহিস সালাম তার সাথে প্রতিযোগিতা করবে, তার সাথে কেউ নাই। হযরত মুসা বলেন, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আল্লাহ আমার সিনা প্রশস্ত করো, আমার কথাগুলি বুঝার তৌফিক দান করো, ফেরাউন যাতে আমার কথা বুঝে। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি, আল্লাহ আমার ভাই আমার জন্য একজন সঙ্গী দাও, আমার ভাই হারুনকে আমার সাথী বানায় দাও। হযরত মুসা আলাইহিস সালাম গেলেন ময়দানে তিহে, আর ফেরাউন সারা দেশে ঘোষণা করছে পাঁচ লক্ষ জাদুঘর আছে। কয় লক্ষ? আওয়াজ দিয়ে এখন কয় লক্ষ? কয় লক্ষ? পাঁচ লক্ষ জাদুঘর নিয়া ফেরাউন মাঠে নামছে। আর তাদেরকে বলছে, তারা জিজ্ঞাসা করেছে মুসার পোশাক কি? ও মাথায় টুপি, আবার কি মাথায় পাগড়ি, হাতে লাঠি, তেসবি, লম্বা জমা। পাঁচ লক্ষ জাদুঘর, হাতে লাঠি, মাথায় পাগড়ি, গায়ে লম্বা জমা, ময়দানে তিহের মধ্যে হাজির হইছে। তারা প্রতিযোগিতা কার সাথে? কার সাথে? পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে। আর মুসা আলাইহিস সালামের কি এত কিছু আছে? কয়জন তারা? আওয়াজ দিয়ে এখন কয়জন? কয়জন?
হারুন আর মুসা হাতে লাঠি নিয়ে ময়দানে গেলেন। আল্লাহ পাঠাইছে জিব্রাইল, এই মূল খেলা। হ্যাঁ জিব্রাইল, মাঠে যাও, গিয়ে দেখো আমার মুসানি মাঠে আছে। হযরত জিব্রাইল আমিন মাঠে আসলেন, চক্কর খাইলেন, চলে গিয়ে কই আল্লাহ, এই মাঠের মধ্যে মুসা নাই, হয়তো সবাই মুসা না হয় একজনও না, হয়তো সবাই মুসা না হয় একজনও না। আল্লাহ বলে না না, সবাই তো মুসা হতে পারে না। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ বলেন জিবরাইল শুনো, আমার পয়গম্বর মুসার মাথায় পাগড়ি, তাদের মাথায় পাগড়ি, আমার বন্ধুর গায়ে লম্বা জামা, তাদের গায়ে লম্বা জামা, আমার বন্ধুর হাতে লাঠি, তাদের হাতে লাঠি। আপনি স্বাভাবিক সেনা ক্যাম্পে গেলে দেখবেন, বিডিআর ক্যাম্পে দেখলে দেখবেন সবার একই ধরনের পোশাক, একই ধরনের জামা। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনার সন্তানরে পোশাক পরলে চিনতে পারবেন না, সব একদম। এবার আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ জিবরাইল, এই ময়দানে তিহের মধ্যে হেদায়েতের হাওয়া চালু করে দাও, ময়দানে তিহের মধ্যে হেদায়েতের হাওয়া চালু করে দাও। আমার বন্ধুর পোশাকের কারণে সবাইকে তুমি মুসলমান বানাইয়া দাও। হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন বলতেছে, হ্যাঁ মুসা, তুমি আগে খেলা দেখাইবা না আমি দেখাবো? হযরত মুসা আলাইহিস সালাম তো আপনি দেখান। ফেরাউনে পাঁচ লক্ষ রশ্মি আর পাঁচ লক্ষ লাঠি একসাথে তার বাহিনী ছেড়ে দিছে। তারা হলো জাদুঘর। দশ লক্ষ সাপ হয়েছে। কয় লক্ষ? জোরে জোরে কয় লক্ষ? দশ লক্ষ সাপ হয়া পয়গাম্বর মুসার হারুনের দিকে আইতেছে, খেলামু খেলামু হা করতেছে। হযরতে মুসা কই, আল্লাহ আমি এখন কি করতে পারি? আল্লাহ বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা, হে মুসা হাতের লাঠি ছেড়ে দাও। পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ছেড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে উপরে এক মাইল, নিচে এক মাইল, সামনে এক মাইল, পিছনে এক মাইল, অর্থাৎ চতুর্দিকে এক মাইল এরিয়া নিয়া বিশাল বড় একটা সাপ হয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালামের হাতের লাঠি। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। একটা জিহ্বা নিচে আর একটা জিহ্বা কই দূর? এক কিলো, ডাইনে এক কিলো, বামে এক কিলো, উপরে হা করছে, বিশাল বড় অজগর। দশ লক্ষ সাপ একসাথে গিলে ফেলছে। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। জাদুঘরেরা চিন্তায় পড়ে গেছে, ফাউলকিয়া সাহারাতু সুজ্জাদান ক্বালু আমান্না বিরব্বি হারুন ওয়া মূসা। আমরা হারুন এবং মুসার পালনেওয়ালার প্রতি ঈমান এনে ফেলেছি। বুখারী শরীফ বাবে আওয়াল শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি মামুনুল হক সাহেবের আব্বা আমাদের ঘন্টায় বলেছিলেন, এই যে তারা একটা সেজদা দিছে, এক সেজদায় সাত তবক আসমান, সাত তবক জমিন কি আছে সব দেখেছে, জান্নাত জাহান্নাম দেখেছে। এক সেজদার বিনিময় আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কিসের জন্য লাভ হয়েছে? নবীর পোশাক। কার পোশাক? জোরে জোরে কার পোশাক? আমরা যদি মাথায় টুপি, তুতায় দাড়ি আর গায়ে লম্বা জামা, সুন্নতি লাঠি ব্যবহার করি, আল্লাহ আমাদেরকে হযরত উলামায়ের সাথে হাসর করাইবে। সবাই বলেন আমিন। জিকির করি লা ইলাহা। আলহামদুলিল্লাহ। ভাই, আসলে আলোচনা আল্লাহর পক্ষ থেকে হয়। কার পক্ষ থেকে? আমরাও টেপের মধ্যে পানি দেখি, গিয়া যদি বলি আহ জাফলঙ্গের টেপে প্রচুর পানি আসতেছে, কথাটা ভুল। টাঙ্কিতে যদি পানি থাকে তাহলে টেপের মাথা দিয়ে পানি আসবে, আর টাঙ্কিতে যদি পানি না থাকে তাহলে কিন্তু আসবে না। তো আল্লাহর কোনো বান্দা কথা বলার যোগ্যতা রাখে না। বন্দার জবান দিয়ে কথা বলা কে? একটা আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে কোন কে? কে? দেখবেন অনেক সময় অনেক বক্তা খুব সুললিত কণ্ঠের অধিকারী, আলহামদুলিল্লাহ মাহফিলে আসার পরে সব দিন তার ওয়াজ সমান হয় না। এই কণ্ঠটা কার দান? জোরে জোরে কোন কার দান? কার দান? কেউ যদি কারো কণ্ঠ নকল করতে চায়, অল্প সময় কণ্ঠটা নকল থাকে, তারপরে আর থাকে না। তাহলে এই কণ্ঠের মধ্যে পাওয়ারটা কে দিছে? হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তৌফিক কি জিনিস আমি জানতে চাই। এই কথা বলার পরেই হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিলেন, হে মুসা, হে মুসা। তিনবার ডাক দিলেন, মুসা, আওয়াজ নাই। আল্লাহ বলেন, বন্ধু নবী মুসা, একবার ডাক দিলাম খবর নাই, দুইবার ডাক দিলাম খবর নাই, তৃতীয়বারে সাড়া দিলা, দুইবার কেন সাড়া দিলা না? হযরতে মুসা আলাইহিস সালাম কই, আল্লাহ প্রথমবার শুনেছি জিহ্বা ঘুরে না, দ্বিতীয়বারও শুনেছি জিহ্বা ঘুরে না, তৃতীয়বার ডাক দিয়েছ সাড়া দিয়েছে, জিহ্বা ঘুরেছে। আল্লাহ বলে, বান্দা হে মুসা জেনে রাখো, ইহাই হলো আমি আল্লাহর পক্ষ থেকে তৌফিক। আমি তৌফিক দিলে তুমি কোরআন তেলাওয়াত করতে পারবে, আমি তৌফিক দিলে নামাজ আদায় করতে পারবে, আমি তৌফিক দিলে তুমি ভালো হতে পারবে, আমি তৌফিক দিলে তুমি ব্যবসা করবে, আমি তৌফিক দিলে তুমি চাকরি করবে, আমি তৌফিক দিলে তুমি আমি তৌফিক দিলে তুমি ভালো হয়ে চলতে পারবে। আমার তৌফিক ছাড়া দুনিয়ার কোনো মানুষ কিছুই করতে পারবে না। তৌফিক দেওয়ার মালিক কে? একটু আওয়াজ দেয়া বলেন কে? কে? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা। গরম শুনলে একটু ভাঙ্গা তো গরম। লা ইলাহা জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। कुल में है, जुज़ में है, गुल में है, बू में है, हर जगह तू मौजूद है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। हर मुस्लिम की क़लब में कर दे तू न एक आईना, देखा दे रब बैतुल्लाह। ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा লা ইলাহা আমান্না বিরাসূলিল্লাহ। তো ভাই, আল্লাহ যদি তৌফিক দেয় বান্দা বলতে পারে, আর আল্লাহ তৌফিক না দিলে বান্দা বলতে পারে? বলতে পারে? তৌফিকের মালিক কে? তো আমরা আল্লাহর কাছে তৌফিক চাইব, হে আল্লাহ তুমি আমাকে হাফেজে কুরআনের আব্বা বানাও, আল্লাহ তুমি আমাকে আলেমের আব্বা বানাও, আল্লাহ আলেমকে ভালোবাসার তৌফিক দান করো, নবীর মেহমানদেরকে ভালোবাসার তৌফিক দান করো। কার কাছে চাইব? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে ওয়ারাত্তিল কামা তুরাত্তিল, যেভাবে দুনিয়াতে তেলাওয়াত করেছ এখন তেলাওয়াত করো, এক একটা আয়াতের বিনিময় একতলা জান্নাতের মালিক হয়ে যাও।
আল্লাহ তাআলা একজন হাফেজকে ডাক দিবেন, হাফেজ সাহেব এদিকে আসো, তুমি জান্নাতে যাও। হাফেজ সাহেব কইব, আল্লাহ আমি যেতে পারবো না। কেন? করলাম আমি যার ঘরে লজিং ছিলাম। তো আল্লাহ তাআলা তাকে পারমিশন দিবে, যাও, একেবারে জাহান্নামীদের মধ্যে যারা সর্বনিম্ন জাহান্নামী এবং যারা একেবারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন দশজন লয়ে তুমি জান্নাতে যাও। সাথে সাথে দশজন এমন লোক যারা একেবারে জাহান্নামের দিকে ধার প্রান্তে চলে গেছে, এদেরকে সুপারিশ করে নিয়ে যাবে। তো হাফিজ সাহেব একটু চালাকিয়ামি করবে এর, কিন্তু ওই সময় আবার তার যারা বেশি আপন তাদেরকে নিবে না। আল্লাহ বলবে তুমি যাও। আল্লাহ আমার আপন মানুষ এখনো রয়ে গেছে, আমার আব্বা রয়ে গেছে, আমার আম্মা রয়ে গেছে, আমার কাকা রয়ে গেছে, আমার লুজিং মাস্টার রয়ে গেছে, আমাকে বড় ভালোবাসতো, আমাকে মহব্বত করত, আমার জন্য নিজের বাড়ি থেকে খানা আইনা আমাকে খাওয়াইয়া দোকানে যাইতো। আল্লাহ তুমি তাকে জান্নাত দাও, না হয় আমি তোমার জান্নাতে যাইব না। এমনিভাবে দেখা যাবে একজন হাফিজ সাহেব হাজার হাজার সাধারণ মানুষকে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। হাদিস শরীফে আছে একজন আলেমের কোনো হিসাব থাকবে না, একজন আলেম লক্ষ লক্ষ মানুষকে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এই জন্য আমার ভাইয়েরা, আমার বাবারা, পর্দার অন্তরালে আমার মায়েরা বোনেরা, হাতে ধরে যায়, পায়ে ধরে যায়, মা কোরআনকে বলবো না, হাদিসকে বলবো না, আলেম উলামাকে বলবো না, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান, হয়তো নিজে আলেম হও, না হয় সন্তানকে আলেম বানাও, না হয় আলেমের শ্বশুর হও, না হয় আলেমদেরকে মহব্বত করো, ভালোবাসো। আলেমের সাথে সম্পর্ক কায়েম করা, নবীর সাথে সম্পর্ক কায়েম করা, নবীর সাথে সম্পর্ক কায়েম করা, আল্লাহর সাথে সম্পর্ক করা, আল্লাহর সাথে সম্পর্ক করা, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকে যাওয়া। এই জন্য আলেমদের সাথে সম্পর্ক গর্ব তো ইনশাআল্লাহ। কি বলেন, সম্পর্ক গর্ব তো ইনশাআল্লাহ। কার জন্য? আলেমের জন্য না আমার নিজের জন্য? বলেন বলেন, কার জন্য? আমার নিজের জন্য। একজন মাদ্রাসার তালিবুল ইলমকে ভালোবাসবো, একজন আলেমকে নবীর উত্তরসূরি হিসাবে ভালোবাসবো। আল্লাহ পাক আপনাকে আমাকে নবীর উত্তরসূরি হিসাবে কবুল করে, মঞ্জুর করে, চিৎকার করে সবাই বলেন আমিন। কথা শুনেন, উনি আল্লাহর ওলি মানুষ, আর যে যত আল্লাহর নৈকট্য অর্জন করে তাকে আল্লাহ তত পরীক্ষা ফেলা। এই দিক দিয়ে মুফতি আরিফ জব্বার কাসিমি ঢাকা, উনি ফ্লাইট মিস করছে ঢাকা থেকে, আসতে পারছে না। এই দিক দিয়ে এই যে মৌলানা আব্দুল কাদির সাইকে বাগের খালি, হ্যাঁ উনি আসছিল। আরেকজন জানি কে, হারুনুর রশিদ সাহেব, বয়স্ক মানুষ, উনিও আসতে পারছে না। আর আমিও যা আইলাম, এই সে বাড়ি সাড়ে নয়টার থেকে সকালে রওনা দিলাম, এখানে এসে মাগরিবটা কোনো ক্রমে পড়লাম বিবাড়িয়া থেকে। তো আস্তে আস্তে সারা গলা মনে হয় দিয়ে দিছে আজকে অন্য অন্য পাড়া, গলার যে অবস্থা আল্লাহ করুক ব্যবস্থা। তো আমার ভাই সব মিলাইয়া আল্লাহ তাআলা উনার মাহফিলকে কবুল করে মঞ্জুর করে, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন যেহেতু আমার গলার সমস্যা, কথা বলতে কষ্ট হয়, আর আইসা গেছি বলতে হয়, আর আপনারাও আইসা গেছেন শুই না কিছু যাইতে হয়, সব মিলাইয়া আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, সবাই বলেন আমিন। কিন্তু জান্নাতে গেলে গলা বালা থাকলেও চলবো, না বালা থাকলেও চলবো। সুর যদি তাহে হেওয়া আল্লাহ মায়া করে, সুর যদি নাও তাহে তবু আল্লাহ মায়া করে। মায়ার মালিক কেরা? মায়ার মালিক কেরা? এখনো যারা দূরে আসি চলে আসি, কিছুক্ষণের মধ্যে মুনাজাত হবে, আগ্নি বিতরণ হবে, আমরা ইনশাল্লাহ বরকতি আগ্নি নিয়ে আমরা বাড়িতে যাব। আল্লাহ পাক তৌফিক দান করে, সবাই বলেন আমিন। কিছু বলবেন?
কি বলবো আমি? আমি বলতেছি।